তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Aariz and welcome to my another video. Guys, আজকে অনেক মজা হতে চলেছে কারণ আমরা খেলতে চলেছি ধাঁধার খেলা। তো শুরু করা যাক।
দাদা, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাজে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
হ্যাঁ,
ঠিক আছে।
Correct answer.
একটুখানি পুষ্কনি পানি টলমল করে, রাজা ছেলে সাধ্য নেই জাল ফেলতে পারে।
মানে
একটুখানি।
চোখের পানি।
ঠিক আছে, চোখ।
চোখ।
পেট হাঁটু পিঠটি, দুই হাত 20 আঙ্গুল নাকটি, দেখে এলাম সর্বঠাই, চক্ষু কর্ণ মাথা নাই। কি হবে?
কি জানি, এটা আমি আম্মুর কাছে অনেক শুনেছি, আমার ফ্রেন্ডের আমাকে বলছে।
আমি বলছি নেক্সট। এক বুড়ির আছে 12টি ছেলে, তার 12 ঘরে আছে এখন টি ছেলে।
হ্যাঁ,
এখন
30টা ছেলে।
30।
কি বের করবো?
এক বছর।
ঠিক আছে।
এক ঘরে এক থাম, বলো কি তার নাম? এই ঘরে একটা পিলার থাকে, এবার বলে এদের নাম কি?
বিভিন্ন রঙের হয়, তাই না? এটা
হ্যাঁ, বিভিন্ন রঙের হয়।
কি কি?
ক্যারি করা যায়।
তাবু,
না, একটাই প্লাস।
একটাই পিলার থাকে।
ছাতা।
কারেক্ট।
ঠিক আছে, কারেক্ট। হ্যাঁ,
বলো কি তার নাম, যার দাঁত আছে কিন্তু কামড় দেওয়া নাই তার কাম। দাঁত আছে।
দুই বেলা, দুই বেলা, তাই না?
চিরুনি,
হ্যাঁ।
ও
বলতো কি তার নাম, যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না তার ঘ্রাণ।
কি করবা লাগবে?
জিহ্বা,
ঠিক আছে।
বাবা,
কোন জিনিসটা দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ছোঁয়া যায় না?
ছায়া,
না না না।
খাওয়া দেখা যায় না, ধোঁয়া।
ছোঁয়া যায় না, ধোঁয়া।